প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি একটা বিশেষ উদ্দেশ্যে তোমাদের সামনে এসেছি। সেটা মূলত admission সংক্রান্ত। তোমরা যারা সদ্য 12 পাস করেছো, তোমরা বিভিন্ন কলেজগুলোতে অ্যাপ্লাই করেছো, সেই মোতাবেক তোমরা জানো যে 11 তারিখ তোমাদের merit list publish হবে এবং 13 তারিখ থেকে, অর্থাৎ 13th of June থেকে তোমাদের সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের যে admission প্রক্রিয়া সেটা শুরু হবে। তো আমি এই প্রসঙ্গে দু একটি কথা বলছি, বিশেষ করে আমাদের ধর্মনগর কলেজের কে সামনে রেখে। সেটা হচ্ছে গিয়ে যে তোমাদের যে টোটাল 4 দিন থাকবে ফার্স্ট রাউন্ড যে admission, মেরিট লিস্টে অনুযায়ী ফার্স্ট রাউন্ড যে admission, সেই admission এ টোটাল 4টা দিন থাকবে। যদিও 13 তারিখ থেকে 18 তারিখ দেওয়া আছে, কিন্তু মধ্যে দুদিন হলিডে থাকায় সেই দুদিন বাদ পড়বে, অর্থাৎ 14 এবং 15 তারিখ। তো সেই মোতাবেক 13 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, এই 4 দিন তোমাদের admission প্রক্রিয়া চলবে। তো first round admission সম্পর্কে বলতে গিয়ে আমি যে কথাটা বলবো তোমাদের জানার উদ্দেশ্যে বা বোঝার উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে আমরা আমাদের যেহেতু আমাদের ধর্মনগর কলেজে huge number of students বা অ্যাপ্লিক্যান্ট বা ক্যান্ডিডেট আমরা বলতে পারি, যারা অ্যাপ্লাই করে, এখন near about 4000 applications already জমা পড়ে গেছে। আর সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা যে ডেটগুলো আছে সেই ডেটগুলোকে আমরা একটু ডিস্ট্রিবিউট করে দিয়েছি আমাদের কাজের সুবিধার্থে, পাশাপাশি তোমাদের সুবিধার্থেও। তো সেটা কেমন দেখো, একটু ভালোভাবে মনোযোগী হয়ে শুনবে। সেটা হচ্ছে গিয়ে যে প্রথম 13th of June অর্থাৎ 13 তারিখ তোমাদের যে admission, সেই ওই দিনই, ওই দিন আমরা রেখেছি শুধুমাত্র আর্টসের অল বয়েজ, মানে আর্টসের যারা আর্টসের বিভিন্ন সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, form fill up করেছো, যারা ছেলেরা আছো, তাদের 13 তারিখে আমরা admission রেখেছি। ওই দিন তোমাদের admission হবে according to merit list. Then 14, 15 অর্থাৎ 14th and 15th আমরা জানি হলিডে, তো ওই দিন admission হবে না। নেক্সট আসছে 16th of June. তো 16 তারিখ হচ্ছে arts all girls, অর্থাৎ যারা যে গার্লসরা তোমরা অ্যাপ্লাই করেছো admission এর জন্যে বা form fill up করেছো, তোমাদের admission প্রক্রিয়া হবে according to merit list on 16th of June. ডেটগুলো ভালোভাবে মাথায় রাখবে। নেক্সট হচ্ছে 17th of June, সেখানে ওই দিনে admission হবে যারা সায়েন্স অ্যান্ড কমার্সের জন্য, সায়েন্স এবং কমার্সের বিভিন্ন সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, form fill up করেছো, তাদের admission এখানে both boys and girls তোমরা আসতে পারো। ওই দিন তোমাদের admission প্রসেস হবে, admission সম্পন্ন হবে according to merit list, ঠিক আছে? এবং লাস্ট যেটা হচ্ছে 18th of June, এই 18 তারিখ হবে arts, science, commerce, যারা ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের যারা বাকি থাকবে তাদের ওই 18 তারিখ admission হবে according to merit list. সুতরাং এই বিষয়টা কিন্তু ভালোভাবে মাথায় রাখবে। আমি আবার বলছি, 13 তারিখ হচ্ছে all boys arts, 16 তারিখ হচ্ছে all girls arts, then 17th হচ্ছে science and commerce boys and girls, and 18th of June হচ্ছে যারা বাকি থাকবে arts, science, commerce থেকে ছেলে এবং মেয়ে নির্বিশেষে প্রত্যেকেই ওই দিন admission নিতে পারবে। এটা according to merit list হবে এবং সেটা ফার্স্ট রাউন্ডের admission সম্পর্কে আমি বলছি। এবং এই প্রসঙ্গে যে কথাটা আমি আবারও বলছি, সেটা হচ্ছে 11th of June তোমাদের বিকেল 3টার সময় তোমাদের যে মেরিট লিস্ট সেটা পাবলিশ হবে, সেটা পাবলিকেশন হবে এবং সেই মেরিট লিস্ট তোমরা দেখতে পারবে ধর্মনগর কলেজের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে। সুতরাং আমি আশা রাখছি যে তোমরা বিষয়টা বুঝতে পেরেছো এবং তোমরা ওই নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আসবে, এসে তোমাদের যে মেরিট লিস্ট অনুযায়ী যাদের মেরিট লিস্টে নাম এসছে তোমরা admission নিয়ে নেবে। তো best of luck for your future, successful future, এবং তোমরা ভালোভাবে পড়াশোনা করবে এই আশা রাখছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।